এই শীতে একবার এইভাবে নলেন গুড়ের সন্দেশটি খুবই সহজে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। খুবই সহজভাবে আপনাদের বানিয়ে দেখিয়েছি এবং দুটি উপকরণ দিয়ে খুবই সহজে এই রেসিপিটি বানানো যায়। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। Suswadu Rannaghar & Vlogs চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এই রেসিপি বানানোর জন্য এখানে আমি আমুলের 1 কেজি দুধ নিয়েছি। তো গ্যাসের চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে দুধগুলো দিয়ে দিচ্ছি। আর ওই দুধের প্যাকেটের থেকে 1 কাপের মতো আমি দুধ রেখে দিয়েছি, এটা পরে ব্যবহার করব। এরপরে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। খুব ভালো করে দুধটা ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ লেবুর রস। আপনারা চাইলে ভিনিগার দিতে পারেন, আমি লেবুর রস দিয়ে দুধটা কাটিয়ে নিচ্ছি। তো লেবুর রসটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলে দুধটা দেখুন খুব ভালো করে কেটে একদম ছানা তৈরি হয়ে গেছে। এরপরে একটা জালির মধ্যে, ছাঁকনির মধ্যে একটা পাতলা কাপড় দিয়ে ছানাটাকে ছেঁকে নিচ্ছি। সুতির কাপড়ে কিন্তু ছেঁকে নেবেন। খুবই গরম আছে, চিপে চিপে পুরো জলটা বের করে নিতে হবে। একটু ঠান্ডা হয়ে গেলে খুবই ভালো করে জলটা এভাবে নিংড়ে নিতে হবে। তারপর একটা পাত্রে ছানাটা নিয়ে নিচ্ছি। তো ছানাটা খুবই হার্ড হয়ে গেছে, মানে খুবই শক্ত হয়ে গেছে। তো খুব ভালো করে হাতে করে এভাবে মেখে নিতে হবে, নরম করে কিন্তু এভাবে ম্যাশ করে নিতে হবে। 5-7 মিনিট সময় ধরে কিন্তু খুব ভালো করে এভাবে মসৃণ করে ছানাটাকে ম্যাশ করে নিচ্ছি। এতে কিন্তু সন্দেশটা খুবই নরম এবং খুবই মসৃণ হবে, খুবই সফট হবে খেতে। তো এইভাবে হাতে করে ছানাটাকে মেখে নিচ্ছি। দেখুন কত নরমভাবে ছানাটা মেখে নিয়েছি। তো মেখে সাইডে রেখে দিচ্ছি। এরপরে গ্যাসের চুলায় আবার কড়াই বসিয়ে দিয়েছি। যে দুধটা রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে দুধটা ফুটে উঠলে ছানা থেকে অর্ধেক ছানা নিয়ে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই নরম একটা দেখুন পাক তৈরি হবে বা ব্যাটার তৈরি হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিব। আর এটা ফুটতেও শুরু করে দিচ্ছে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু স্বাদটা আরও খুবই ভালো হয় এবং সন্দেশটাও খুবই মসৃণ হয়। সেই কারণে আমি দুধটা দিয়েছি। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি খেজুর গুড়। গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর বাকি যে ছানাটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর যদি মনে হয় যে গুড়ের পরিমাণ কম বা মিষ্টি বেশি খেতে চান তাহলে আর একটু পরিমাণে গুড়টা অ্যাড করে নিতে হবে। এরপরে খুব ভালো করে এভাবে হাতায় করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের makha sandesh একদম রেডি। তো এভাবে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি।
অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন। দোকানের থেকে বাড়িতে বানানো খুবই হেলদি হয় এবং খুবই টেস্টি হয়। তো আমার সন্দেশটা একদম এখানে রেডি হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে সেট করে নিচ্ছি আর উপর থেকে একটু কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তারপর এটাকে সার্ভ করে নেব। তো আপনারা কারা কারা এভাবে সন্দেশ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।